সুখবর সুখবর, আজকে প্রথমে আছে সুখবর। এখন থেকে 2-3 মাসের ভিতরে আপনারা পেয়ে যাবেন পারমিট এবং 4 থেকে 5 মাসের ভিতরে হয়ে যাবে ফ্লাই। ইউরোপের এই সুন্দর এই দেশটি এখন বর্তমানে হিউজ পরিমাণ ভিসা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি এবং কি বোঝাতে চেয়েছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, অনেকে জানতেও চেষ্টা করে দিবেন। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা বাংলাদেশে যারা আছেন তারা সবারই একটা প্রশ্ন যে ভাইয়া এখন ইউরোপের কোন দেশটিতে এখন দ্রুত যাওয়া যাচ্ছে এবং দ্রুত আমরা ইউরোপ যেতে চাচ্ছি, ভাই এইরকম একটা দেশের কথা বলেন। এখন বর্তমানে অনেকে প্রশ্ন করছেন যে ভাইয়া এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি বা সার্বিয়া কেমন হবে বা আমরা ভাই এই সার্বিয়া নিয়ে কিছু কথা বলেন। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাচ্ছি। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা বাংলাদেশ থেকে যারা ইউরোপ যেতে চাচ্ছেন যাবেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু সবাই প্রশ্ন করেন যে ভাই এখন সার্বিয়া কেমন হবে। আমি বলবো যে এখন বাংলাদেশ থেকে দ্রুত যাওয়ার একটাই মাধ্যমে আছে, খুব দ্রুত যাওয়ার সার্বিয়া। এবং নতুন আপনারা যারা সার্বিয়াতে ফাইল জমা করতে চাচ্ছেন ইনশাআল্লাহ জমা করতে পারেন। এখন সার্বিয়া নিয়ে আমার মনে হয় না কোনো এজেন্সি কাজ না করে, সব কয়টা প্রত্যেকটা এজেন্সি আর নিকুটি ভালো ভালো যে এজেন্সিগুলো আছে, আর নিকুটি এজেন্সিগুলো এখন সবচেয়ে কাজ করতেছে বেশি সার্বিয়া নিয়ে। আগে আপনারা দেখছেন যে রোমানিয়া নিয়ে কিন্তু ইউজ পরিমাণ এজেন্সিরা কাজ করছে, এখন কিন্তু সার্বিয়া নিয়ে ইউজ পরিমাণ এজেন্সিরা কাজ করতেছে শুধু সার্বিয়া নিয়ে। তারপর তো অন্য অন্য কান্ট্রি তো আছেই। এই জন্য আমি বলবো যারা জমা করতে চাচ্ছেন জমা করতে পারেন সার্বিয়াতে। সার্বিয়ার ভিসার ইস্যু এখন বর্তমানে খুবই ভালো এবং সার্বিয়া কিন্তু আপনাদের এটা নন সেনজেন কান্ট্রি কিন্তু সেনজেন কান্ট্রি থেকে কোনো অংশ কম না। এটার অর্থনৈতিক শ্রমবাজার, এই দেশটা, এই দেশের ওয়েদার, এই দেশের কালচার, এই দেশের টাকার মান, কাজ কাম সব দিক দিয়ে ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ আছে এখন বর্তমানে সার্বিয়া। আপনারা যদি কেউ যেতে চান ইনশাল্লাহ সার্বিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। সার্বিয়ার ভিসার ইস্যু এখন খুবই ভালো এবং সার্বিয়ার পারমিট এখন বর্তমানে 1.5-2 মাসের ভিতরে, 3 মাসের ভিতরে সর্বোচ্চ তো সময় লাগে না, আর কম সময়ের ভিতরে সার্বিয়ার পারমিট বের হচ্ছে। এবং সার্বিয়া যাদের পারমিট বের হচ্ছে আপনার 80 থেকে আপনার 90% ধরে রাখতে পারেন যে ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে, যদি আপনার অরিজিনাল আর লিগ্যাল যদি এজেন্সির কাছে যদি আপনার ফাইল জমা করে থাকেন, যদি সঠিক মাধ্যমে আপনি জমা করে থাকেন ইনশাল্লাহ, তাহলে আপনার ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে, যদি তারা যদি ডাইরেক্ট কোম্পানি যদি পারমিট বের করে থাকে।
এবং সার্বিয়ার পারমিট পাওয়ার পর পর ইনশাল্লাহ আপনারা ppz online সব ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না। অনেকে বলেন যে ভাইয়া 3-4 মাস তো হয়ে গেছে, আমাদের পারমিট এখন বের হচ্ছে না, আপনি বলতেছেন 2-3 মাসে পারমিট বের হয়ে যাবে। ভাই দেখেন, এখন বর্তমানে যারা কাজ করতেছে এদের কাজকামগুলো এবং আগের থেকে সার্বিয়ার যে ডকুমেন্টগুলো ছিল, তাদের যে আইন কানুন ছিল, তাদের যে সিস্টেমগুলো ছিল, এগুলো এখন অনেকটা আপডেট করছে। এখন অনেকটা আপডেট করছে। এখন আগের মতো অনেক অ্যানালগ সিস্টেম নাই যে 6 মাস, 4 মাস, 8 মাস, 10 মাস লেগে যাবে। এখন 1.5-2 মাসের ভিতরে ইনশাল্লাহ পারমিট বের হয়ে যাচ্ছে। যেগুলো ভালো ভালো group of company permit, group of company factory, সেগুলোর দেখা যাচ্ছে পারমিট দ্রুত বের হয়ে যাচ্ছে। এবং সার্বিয়ার পারমিট পাওয়ার পর অনেকে প্রশ্ন থাকে যে ভাইয়া আমরা তো ভিসাটা কীভাবে করবো। দেখেন, সার্বিয়ার ভিসা যখন আপনার পারমিটটা যখন আসবে তখন কিছু কাজ থাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দেখা গেছে যে আপনার এমএস বেস করতে হবে না, যেহেতু নন সেনজেন কান্ট্রি, এটার জন্য আপনার এজেন্সি ভালো বুঝবে কীভাবে আপনার ভিসাটা স্ট্যাম্পিং করতে হবে। কিন্তু কিছু কাজ এখন যেহেতু দ্রুত হয়ে যাবে, আর দ্রুত পারমিট পাওয়ার পর পরই দেখা যাচ্ছে পিপিজেড স্টিকার ইনশাল্লাহ অনলাইন হয়ে যাবে খুবই দ্রুত। সেক্ষেত্রে আপনার আন্ডার টেবিলে কিছু কাজ করতে হয়, এটা আপনার সব এজেন্সিরা বলবে না, কারণ এটা এই আন্ডার টেবিলে কিছু কাজ করতে গেলে সার্বিয়াতে ইন্ডিয়াতে যেহেতু এই কাজটা করতে হবে, এটার জন্য কিন্তু কিছু টাকা এক্সট্রা পে করতে হয়। এটা কিন্তু আপনার এজেন্সিরা সবাই বলবে না, এবং যারা এটা হটলিং যাদের আছে তারাই শুধু টুকটাক আপনার সাথে হয়তো পার্সোনালি শেয়ার করবে যে ভাই আমরা 6 মাস বলছি, 6 মাস না 5 মাস ভিতরে আপনাকে সার্বিয়াতে পাঠিয়ে দেবো, এটাই সম্ভব। আর অনেকে বলছে 6 মাসের কথা বলছে, 8 মাস, 10 মাস, 12 মাস লাগাই দিছে, এটাও সম্ভব। কারণ আপনার এজেন্সি তো আন্ডার টেবিলে ওইভাবে কাজ করবে না, এটার জন্য আলাদা টাকা পে করতে হয়। যারা আপনার অল্প সময় বলছে যদি 100% কাজ করে থাকে তাদের ডিমান্ড একটু বেশি থাকবে, আর যারা দেখেছে 8-10 মাসের কথা বলছে তাদের ডিমান্ড একটু কম থাকবে। তারা দেখেছে আপনার normally serial by serial step by step কাজ করবে, তারা এক্সট্রা কোনো টাকা পে করবে না। আর যারা যেহেতু ইমার্জেন্সি কথা বলছে যে আপনাকে 6 মাসের ভিতরে পাঠাবে, 6 মাসের ভিতরে পাঠাবে, তারা যদি স্ট্যাম্পিং করে থাকে সেক্ষেত্রে তারা আন্ডার টেবিলে কিছু কাজ করবে। আন্ডার টেবিলে সার্বিয়ার ভিসা স্ট্যাম্পিং এখনও হচ্ছে, এটা অস্বাভাবিক কিছু না। যারা অনেক বলবেন যে ভাই 6-7 মাসের কথা বলছে আমার এজেন্সিটাকে পাঠানো সম্ভব, হ্যাঁ অবশ্যই অবশ্যই পাঠানো সম্ভব। এটা আপনার এজেন্সি কীভাবে করবে একমাত্র সেই জানে, এবং এটার জন্য তার অনেক সিস্টেম অনেক কিছু করতে হবে, এক্সট্রা অনেক টাকা খরচ করতে হবে, এটা আপনার এজেন্সি ভালো বুঝবে। আর যাদের দেখা গেছে পারমিট আসবে, আসার পর দেখা গেছে টুকটাক আপনারা চাইলে আপনার সার্বিয়ার যে ফাইলটা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনার আপনার ফাইলগুলো পোস্টিংগুলো সব আপনি দেখতে পারবেন, আপনার ওয়ার্ক পারমিট আপনি দেখতে পারবেন যে কী পজিশন আছে, কি লিগেল না ফেক না, সব আপনি যাচাই বাছাই করতে পারবেন। সার্বিয়ার ডকুমেন্টগুলো আপনারা চাইলে কোনো ক্লায়েন্ট যার যার যে এজেন্সি আছে চাইলে আপনি পাসওয়ার্ড নিয়ে আপনার চেক করতে পারবেন, তেমন কোনো সমস্যা নেই। আর এখন বর্তমানে সার্বিয়া সবচেয়ে দ্রুত সুযোগ দিচ্ছে সার্বিয়া যাওয়ার, এবং কাজেরও ভিসার ইস্যু খুব ভালো, এবং কাজও ভালো, এবং বেতন ও স্যালারি খুব ভালো, এবং রেস্টুরেন্টেরও অনেক কাজের চাহিদা আছে। যারা দেখা গেছে যে আপনারা রেস্টুরেন্টের কাজে যাবেন বা ফ্যাক্টরির কাজে যাবেন, কনস্ট্রাকশন কাজে, এই তিন ক্যাটাগরির কাজ আছে, আপনারা গেলে চাইলে আপনারা করতে পারবেন, কিন্তু ভালো এজেন্সি আপনাদের খুঁজে নিতে হবে। আর যারা ফাইল জমা দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আমি বলবো আলহামদুলিল্লাহ দিয়ে দেন ভাই নিশ্চিন্তায়, ইনশাল্লাহ যদি ভালো এজেন্সি আপনার কাজ হয়ে যাবে। আর এখন একটাই দ্রুত পদ্ধতি আছে সার্বিয়াতে যাওয়ার, কারণ অন্য অন্য দেশের কাজ হয় না যে তা না হয়, কিন্তু ওগুলো অনেক সময় বেশি লাগতেছে। এখন সার্বিয়া দ্রুত ভিসা দিচ্ছে, এখন বর্তমানে পারমিট ইউজ পরিমাণ বের হচ্ছে, ভিসা হচ্ছে, এবং এটার প্রসেসিংও খুব দ্রুত হচ্ছে।
সার্বিয়া নিয়ে হয়তো আপনার অনেকটা ক্লিয়ার হয়ে গেছিলাম কি বলতে চেয়েছি। আর সার্বিয়া নিয়ে যদি আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন বর্তমানে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করে ফেলছে, অনেকে বলছেন যে ভাই আমাদের তো পারমিট আস্তে আস্তে আজকে 4 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে। আর অনেকে বলেন যে ভাই আমি পিপিজেড কোর্সে অনলাইন হয়েছে আজকে 3-4 মাস হয়ে গেছে, ভাই এটা নিয়ে কিছু কথা বলেন। দেখেন, যদি আপনার পারমিট যদি আপনার বের হয়ে থাকে সেটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি যাচাই করার অপশন আছে, আপনি পাসওয়ার্ড দিয়ে চেক করতে পারছেন এটা রিয়েল না ফেক। আর যাদের 4-5 মাসের কথা বলছে আপনার এজেন্সি কিন্তু পারমিট বের করতে পারতেছে না, সেটা হয়তো আপনি মনে করতেছেন যে আপনার 5 মাস হয়ে গেছে ফাইল জমা দেওয়ার, কিন্তু আপনার এজেন্সি হয়তো ফাইলটা সাবমিট করছে মাত্র 1 মাস ধরে। কারণ আপনি ফাইল জমা দেওয়ার পর সাথে সাথে উনি সার্বিয়াতে পাঠায়নি, ওনার একটা গ্রুপ উনি মিলিয়েছে, হয়তো 30 জনের গ্রুপ হোক বা 25 জন বা 20 জন হোক, এই লোকগুলো উনি দেখেছে মিলাইয়া যাচাই বাছাই করে সুন্দরভাবে ফাইলটা রেডি প্রসেসিং করে পাঠাইতে পারে, তার 3-4 মাস ওখানে লেগে গেছে। সেক্ষেত্রে আপনি কী করবেন বলেন? এখন যদি আপনি 4 মাস গনেন তাহলে তার হবে না, কারণ আপনার এজেন্সি পাঠাইছে আজকে 3 মাস ধরে, আপনি তো ফাইল জমা করছেন 4 মাস আগে, কিন্তু কিছু করার নেই, কিন্তু এখন মূলত কাজ হয়েছে মাত্র 1 মাস। এজন্য যারা যাচাই বাছাই বা যারা জমা করবেন ফাইল, অবশ্যই আপনারা ক্লিয়ার কাট হবেন যে আপনার এজেন্সি ফাইল কবে সাবমিট করবে, কবে থেকে আপনি দিন গণনা শুরু করবেন যে পারমিট বের হতে কতদিন সময় লাগবে। আর এখন যাদের পারমিট বের হবে ইনশাল্লাহ খুব গ্রুপ অফ কোম্পানি পারমিট বের হবে, এবং আপনারা যারা সার্বিয়াতে যারা যাবেন তারা অবশ্যই অবশ্যই আর ডাইরেক্ট যে কোম্পানি আপনি ডেলিগেটের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন তাদের কিন্তু কাজ কাম পেতে একটু সময় লাগবে, 2-3 মাসও সময় লাগবে। ওখানে যাওয়ার পর আপনাকে ওনারা নিবে, ওখানে একটা রুমে দিবে, খাওয়া দাওয়া টুকটাক দিবে, 1-2 বেলা খাবার দিবে, কিছু টাকা নিজে পে করতে হবে, কিন্তু কাজ পেতে সময় লাগবে। কারণ সাপ্লাই কোম্পানিরা দেখা গেছে কিছু কিছু ফ্যাক্টরিতে তারা যাচাই বাছাই এই করে, দেখা গেছে লগ ইন করে, দৌড়াদৌড়ি করে, ভাই আমার 5 জন শ্রমিক আছে ভাই কাজে নেবেন নি, এরকম করতে দেখা গেছে তারা লগ ইন করতে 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 ধাপে ধাপে 10 জন 20 জন এমন করে এমন করে লোক দিতে দেখা 2 মাস 2.5 মাস 3 মাস লেগে যায়। আপনি সার্বিয়া চলে গেছেন কিন্তু আপনি এজেন্সি কাজ দিতে পারছেন, কারণ ওনার তো ডাইরেক্ট কোম্পানি, ওনার সাপ্লাই কোম্পানি, উনি এখানে যাচাই করবে, ওখানে যাচাই করবে, কার লোক লাগবে কার লোক লাগবে, এটা যাচাই বাছাই করার পরে গিয়ে আপনাকে ওখানে দিবে ওনারা কাজে। আর যদি আপনার ডাইরেক্ট কোম্পানি হন সেক্ষেত্রে কিন্তু আপনি ডাইরেক্টলি আপনি আজকে যাবেন, কালকে থেকে আপনি টুকটাক আপনার কোম্পানি থেকে আপনি কাজ করতে পারবেন। আর একমাত্র ডাইরেক্ট কোম্পানিতে গেলে দেখা গেছে আপনার 2-3 মাসের ভিতরে আপনি কী করতে পারবেন, টিআরসি কার্ড করতে পারবেন। আর 3টা 4টা যখন টিআরসি কার্ড আপনার হয়ে যাবে সেক্ষেত্রে আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন। আর পিআর যখন আপনার হয়ে যাবে তখন দেখা গেছে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অনেক সুযোগ সুবিধা আছে সার্বিয়াতে, এবং টুকটাক আপনি ওখানে যাওয়ার পর দেখা গেছে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। কিন্তু এগুলো সবই সম্ভব, সেটা হলো আপনাদের সার্বিয়াতে ডাইরেক্ট কোম্পানি যেতে হবে। আর যারা সাপ্লাই কোম্পানিতে যাবেন তাদের দেখা গেছে যে আজকে এখানে কাম করলেন, কোম্পানি ভালো লাগলো আপনাকে রাখলো বা রাখলো না, বা দেখা গেছে টিআরসি কার্ড হলো না, আপনি কাজ ভালো লাগছে আবার এখান থেকে এখানে গেলেন, এগুলো দানায় বানায় করে করতে করতে দেখা গেছে বা এখানে থাকুন এখন অন্য দেশে আপনি ভেঙে যাবেন, সেটা আলাদা কথা। লাস্টে এমনই হয় সাপ্লাই কোম্পানিতে গেলে এমন। আর অনেকে যারা সার্বিয়াতে যায় দেখা গেছে অনেক ট্রানজিট হিসেবে ইউজ করে যে আমি তো যাবো এরকম দেশে আর সেনজেন কান্ট্রিতে যাবো, আমি সার্বিয়াতে খালি জাস্ট ওখানে আজকে দিন বা এক সপ্তাহ থাকবো তারপর কিন্তু ভেঙে যাবো, তাদের কথাটা ভিন্ন। কারণ আমি ভেঙে যাওয়ার পক্ষে না। আপনারা একটা দেশে যাবেন ভাই অন্তত 1-2 বছর থাকার চেষ্টা করবেন, কারণ আপনারা যাওয়ার পর একটু ভেঙে যান, এই ভেঙে যাওয়াটা আমার পছন্দ না। আর তাদের জন্যই আমার এই ভিডিওটা, যারা ওখানে স্টে করবেন শুধু একমাত্র আমার ভিডিওগুলো শুধু তাদের উদ্দেশ্য।
কারণ ওখানে ভালো একটা ফিউচার আছে, অনেক লোকজন এখন যাবে, শ্রম বাজারও ভালো। আপনি যদি ওখানে থাকেন দেখেন বাংলাদেশ থেকে আবার টুকটাক আবার লোক যাবে। আর আপনারা যাওয়ার পর যদি এখানে ভেঙে যান সেক্ষেত্রে আপনার বাংলাদেশে একটা বদনাম হবে, পরবর্তী লোকগুলো ওখানে যেতে পারবে না, সমস্যা সৃষ্টি হবে নানান রকম। তাহলে হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। যারা যাবেন অবশ্যই থাকার চিন্তা ভাবনা করে যাবেন, আর অবশ্যই অবশ্যই ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা জমা করতে চাচ্ছেন ইনশাল্লাহ জমা করতে দিয়ে দেন সার্বিয়াতে। এখন সার্বিয়ার কাজ খুব ভালো হচ্ছে এবং খুব দ্রুত হচ্ছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।